আপনার দাদার সম্পর্কে এখানে স্মরণ সভা কেমন লেগেছে দুই কথায় বলুন।
এক কথায় অনবদ্য।
এক কথায় অনবদ্য।
আমার আইডিয়া ছিল না যে এরকম হতে পারে, এই শহরে এত উচ্চ স্তরের একটা আলোচনা হতে পারে, আমি ভাবতে পারিনি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য আমার খুব কোনো প্রিপারেশন ছিল না। পিয়ালি বলে যাবে, চলো চলো তোমার সাথে যাবো, আর বোন যাবে, ট্রেনে যাবে, ওই চলে এলাম।
হ্যাঁ, হুম,
চলে এলেন।
খুব ক্যাজুয়াল এসেছি।
দাদা, আপনি কি স্টেট ব্যাংকে ছিলেন?
আমি তো পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক রিটায়ার রিটায়ার করেছি টু ইয়ার্স আগে।
ও কোথায় লাস্ট? চুচড়ো। ও এই পাঞ্জাব স্যার চুচড়োতে করেছে।
হুম, মানে
কবে করলেন?
দেখুন
you you না পিএমবি
এবার আপনাকে, হ্যাঁ অপূর্ব বাবু, আপনি যাই হোক, কিন্তু আপনার পদধূলি কেন নিয়েছি, আপনার আজকে এভারেস্ট যে জয় করেছে পিয়ালি বসাক, ও সেদিন আপনার যেদিন দাদার মৃত্যু হয় সেদিন ওর একটা ইন্টারভিউ নিয়েছিলাম, আপনাদের যেইভাবে তুলে ধরেছে, বলছি ওই পরিবার বা আপনার পার্টি অপূর্ব চক্রবর্তী নাম বলে ওনারা না থাকলে আজকে আমি এই জায়গায় যেতে পারতাম না।
দু হাজার তেরো। হুম, করেছি। পিয়ালির বাবা বাবা তপন দা, তো অরুণদার
হ্যাঁ,
হ্যাঁ,
খুব পরিচিত ছিল, আমাদের পরিচয় এখন
এখন তো শয্যাশায়ী, তাও দেখেছি আমি ঘরে ঢুকে।
পিয়ালির অভিযানের একটা বড় অংশ অপূর্বদার নিজের থেকে দিয়েছেন টাকা, অনেক টাকা,
হ্যাঁ
আমি বলে বয়স হয়েছে।
আচ্ছা আচ্ছা আরেকটা দুই যখন আপ
নাহলে সত্যি পিয়ালির পক্ষে সম্ভব হতো না।
এবারে গেলে তোকে পুরোটা দেবো, আমি বলেছিলাম।
হ্যাঁ আচ্ছা কবির স্মরণ, হ্যাঁ
এবার গেলে পুরোটাই দেবে। না না, এবার হচ্ছে যখন যাচ্ছে আমার এলআইসি ম্যাচে করেছিলাম, এবারে গেলে ওই টাকাটা পুরোটাই দেবো, আমি দিয়েছিলাম।
বাহ, সাধু সাধু সাধু।
কয়েক লাখ টাকা ভাবা যায়।
আচ্ছা আজকে আপনি যেহেতু সমাজ কল্যাণমূলক কাজের পরিধিও জেনেছি অনেক, অভিজিৎ বাবু বলেছে, পিএলই তো সবই বলেছে। আচ্ছা এইবারে আপনি যার জন্য আপনার হাত দিয়ে আজকে যে দেখেছেন জন্মাবধি প্রতিবন্ধী, এরকম বেশ কিছু পরিবারের সাথে আমরা যুক্ত আছি এবং মানসিক ভারসাম্যহীন যাদের, তাদেরকে মানকুণ্ডু ভর্তি করে যথাযথ আজকে চুচুর আরোগ্য যে বৃদ্ধাবাস হয়েছে, ঠিক আছে, প্রথম একজন মানসিক রাস্তা থেকে তুলেছি নরপশুদের বাগার থেকে মানকুণ্ডু ভর্তি রেখে আমাদের বড়বাবুকে অনুরোধ করে ওখানে রেখেছিলাম, এখন সেখানে বৃদ্ধাবাস, ঠিক আছে তো, কিন্তু বৃদ্ধাবাস তার আগে চালু ছিল না, ওই জন্য চুচুড়া আরোগ্যের প্রতিও আমি কৃতজ্ঞ থাকি, বুঝতে পেরেছেন তো? তো আপনার ভালো লেগেছে তো দিয়ে?
আজকের অনুষ্ঠান খুব ভালো হয়েছে।
কিন্তু আমাদের এখানে এখানে বড় না,
অরুণদার প্রতি এই শ্রদ্ধা আমাদের একেবারে স্মরণীয় হয়ে থাকবে।
এখানে এসব গণমাধ্যম মাস্টার আছেন, আছেন, ওদের না বসে আমি
সর্বোপরি
সভাপতি
একদম আম
কবিকে মহাপ্রণাম জানিয়ে
না না ওটা না, সভাপতি মানে কত
খুব শখ হয়েছে, ভয়
আজকের এই স্মরণ সভা অনুষ্ঠান
জায়গায় সভাপতি কিছুই বলে না, জগন্নাথ হয়ে বসে থাকে হাত, তা
বলতেই ভয়
সভাপতির অনুমতিক্রমে
আপনি তো তাও বলেছেন, এখনো বললেন।
মাইক মাইক ধরলে আমি ঘাবড়ে যাই।
আমরা সমাপ্ত করছি। সভাপতি অনুষ্ঠান সমাপ্ত করে দিন।
এত যে যে প্রশ্ন করলো উত্তর দেবো ঠিক আছে।
হ্যাঁ
সভাপতি অনুষ্ঠান সমাপ্ত করুন এবার।
ও হো হো, নমস্কার।
হ্যাঁ।
আজকে এই অনবদ্য অনুষ্ঠান যেটা আমার দাদা অরুণ চক্রবর্তীর স্মরণে করা হলো, সত্যি একটা অন্য মাত্রা পেয়েছিল এটা। এখানে সামান্য ওনার দেখা গান, ওনার কবিতা আলোচনা, ওনার কিছু কিছু কাজকর্ম দ্বারা মেলামেশার ওই উপকরণের কিছু কিছু অনুষ্ঠান, তখন ম্যাডামরা বললেন, আমাদের ওই অফিস বললেন, আপনারা বললেন, খুব ভালো লাগলো।
আচ্ছা, অর্গানাইজেশনের নামটা একটু বলুন।
অর্গানাইজের নাম হচ্ছে আপনার ব্যান্ডেল হুগলি মানব কল্যাণ সংঘ সমিতি।
সমিতি।
একটা হচ্ছে আপনারা কাজ এইভাবে কাজ করে যান, আমরা
পাশে আছি।
পাশে থাকবো।
বাহ,
সবাই সাধুবাদ দিন, হাততালি না, সাধু সাধু সাধু।
সাধু সাধু।